ভাই আপনার জমি তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু সাত লাখ টাকা মেলা বেশি হয়ে যায়।
সাত লাখ টাকায় বেশি হয়ে যায় মানে? জমির দাম আপনার কাছে সাত লাখ টাকা চাইছে কিটা?
কেন, আপনার জমি আপনি তো সাত লাখ টাকা চাইছেন, আলামিন ভাই তো সেই কথাই বললো।
আলামিন, আমি সাত লাখ টাকা কখন চাইছি?
না ভাই, বিষয়টা হইলো কি,
আরে তুই থাম দিনি, আমার জমি আমি সাত লাখ টাকা চাইছি মানে? ভাই কি হয়েছে আপনি বিষয়টা একটু খুলে কন দিনি, আমি তো সাত লাখ চাইনি।
আলামিন ভাই কি কয়েছে আমারে তাহলে শোনেন।
ও ইব্রাহিম ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো ভাই,
তোমার তো কোনো খোঁজ খবরই নেই, দেখাই যায় না তোমারে।
কাজ কামে ব্যস্ত থাকি তো ভাই, এই জন্যই বাজার ঘাটে যাওয়া হয় না।
ছাগল কটা তো মাশাআল্লাহ ভালো হয়েছে দেখতেছি।
তা হয়েছে ভাই আল্লাহর রহমতে। এই ভর দুপুরবেলা হঠাৎ করে আমার কাছে আসলে?
তা যাই হোক ভাই, যে জন্য তোমার কাছে আসলাম, তুমি একটা জমির কথা কইলে না, জমি তো পাওয়া গেছে।
কও কি, তাহলে শেষমেশ জমি পাওয়া গেছে?
হ্যাঁ পাওয়া গেছে, কিন্তু দামটা একটু বেশি। আর দাম একটু বেশি হলেও জায়গাটা কিন্তু বাড়ি করার উপযুক্ত, আর তুমি তো বাড়িই করবা।
হ্যাঁ ভাই, আমি বাড়ি করার জন্যই জায়গা খুঁজতেছি, কিন্তু সেরম জায়গা মিলতেছে না। তুমি যেহেতু কষ্ট জায়গা পাওয়া গেছে, তা জায়গাটা কার?
আরে ওই যে আজমতপুরি খালেক কাকার ছেলে মইনুল আছে না, ওর জমি। ভাই তো জমি বিক্রি করবে না, বাইরে জোরজার করে বুঝিয়ে এক প্রকার রাজি করেছি, তারপরে জমিটা বিক্রি করার জন্য রাজি হয়েছে। কিন্তু ভাই জমির দামটা একটু বেশি পড়ে যাবে না।
তোমারে জোরদার করতে হয়েছে কিনা আমি কি তোমারে বলেছি? তা যাই হোক, এখন জমির দাম কত যাচ্ছে সে?
ওই সাত লাখ টাকা চাচ্ছে ভাই। তবে ভাই সাত লাখ টাকা জমির দাম হলেও ওই জমি কিন্তু বিরাট জমি, দুই এক বছর পর ওই জমির দাম দশ লাখ টাকা দাঁড়াবে।
সাত লাখ টাকা একটু বেশি হয়ে যায় বাইরে। তারপরেও জমিটা যদি ভালো হয়, জমি দেখে যদি আমার পছন্দ হয়, তারপর আমি কথা কাজ পাকা করব।
আরে ও নিয়ে সমস্যা নেই, জমি তোমার এক চান্সে পছন্দ হয়ে যাবে। তাহলে আমি ওর সাথে কথা কাজ ফাইনাল করে ফেললাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে শুনলেন তো ভাই, আপনার জমি আপনি সাত লাখ টাকা চাইছেন, আলামিন তো আমার সে কথাই বললো। আচ্ছা ভাই, আপনি কোন দিন আপনার এই জমির দাম সাত লাখ টাকা আছে, কোন বিবেকে আপনি সাত লাখ টাকা চান?
কিরে আলামিন, আমার ওই জমির দাম আমি সাত লাখ টাকা চাইছি? তোরে আমি কোনো সময় কইছি যে আমার ওই জমি আমি সাত লাখ না হলে বিক্রি করবো না? ও ভাই শোনেন, আমার ওই জমিটা আমি শুধু ওরে বিক্রি করে দিতে কইছি, আরও কি কি কইছি তাহলে এবার শোনেন আপনি। ভাইরে, আমার ওই জমিটা আমার বিক্রি করার ইচ্ছা ছিল না, এই মুহূর্তে আমার ইমার্জেন্সি কিছু টাকা লাগবে, এই জন্যই বিক্রি করতে চাচ্ছি। এখন বিপদে পড়ে জমিটা বিক্রি করব, এই জন্যই তোরা ডাকলাম। আমার জমিটা তুই একটু ভালো দামে বিক্রি করে দে।
আচ্ছা তুই এই নিয়ে টেনশন করিস নে, তোর জমি আমি ভালো দামে বিক্রি করে দিবানে। এখন তুই শুধু ক তোর জমিটা কত হলি ছাড়বি।
ভাই আমার এই জমির দাম তো আছে এখনকার বাজার হিসেব করলেও সাড়ে ছয় লাখ টাকা, কিন্তু এখন তো আমি বিপদে পড়েছি, আর এই সময় কি আমার এই জমিকে আমি সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করতে পারবো?
তা ঠিক, যে বিপদে পড়লি স্বর্ণ গহনা জাগা জমি কোনোটাই ভালো দামে বিক্রি করা যায় না।
তারপর আমি চেষ্টা করব তোর জমিটা ভালো দামে বিক্রি করার। এখন তুই ক, তোর জমিটা কত হলি ছাড়বি?
আমার তো ইচ্ছা আছে যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ হলেই ছেড়ে দেবো, বাদ বাকি কথাবার্তা সেভাবে ফাইনাল করিস, আমার ইমার্জেন্সি টাকা লাগবে।
আরে কি কোষ, এই সময় তোর ওই জমি সাড়ে পাঁচ লাখ টাকায় বিক্রি করা কষ্ট হয়ে যাবেন রে। আচ্ছা যাই হোক, তারপর আমি চেষ্টা করব তোর যেন লস না হয়।
আরে ভাই, সাড়ে পাঁচ লাখ টাকা যে আমি বিক্রি করব এমন তো না, পাঁচ লাখও যদি হয়, চার লাখও যদি হয়, ওই দামে আমার জমিটা বিক্রি করে দে, আমার টাকা ইমার্জেন্সি লাগবে। ভাইরে, মেলা আশা নিয়েই আমি তোর কাছে আইছি। আমি জানি আমার এই বিপদের তুই ছাড়া আমার কেউ উদ্ধার করতে পারবে না। বিপদে আছি রে ভাই, জমিটা বিক্রি করতেই হবে। এখন যেভাবে পারিস আমার জমিটা তুই বিক্রি করে দে।
আচ্ছা শোন, তোর ওই জমি যতদূর সম্ভব আমি পাঁচ লাখের ভিতর বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। তুই এই নিয়ে টেনশন করিস নে, আমার পর ভরসা রাখ, তুই একটা ভালো দাম পাবি।
আচ্ছা ঠিক আছে, তবে যাই করিস একটু তাড়াতাড়ি করিস।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা তাহলে শুনলেন তো ভাই সব কিছু। আমি বিপদে পড়েছি, আর বিপদে পড়েই আমার এই জমিটা আমি আলামিনরে কইছি বিক্রি করে দিতি। আমার ইমার্জেন্সি টাকা লাগবে, তার জন্যই বিক্রি করবো। আলামিন আমারে খানিক আগেও করছে যে ভাই পাঁচ লাখ টাকাও জমি বিক্রি করা যাচ্ছে না, জমি নাকি চার লাখ হলে মেলা মানুষই কিনবে। আরও আপনারা কইছে সাত লাখ, আর আমারে কইছে চার লাখ। কি রে আলামিন, তুই কি এই কাজটা ঠিক করেছিস ভাই? তোরে আমি কত করে কইছি ভাই আমি বিপদে পড়েছি, আমার ইমার্জেন্সি টাকা লাগবে, আর তুই আমারে কয়েক সপ্তাহ ধরে ঘুরছিস, আর তুই আমারে কইছিস যে ভাই জমি কেনার মতো লোক পাওয়া যাচ্ছে না যে জমিটা কিনবে, কত রকম কথা কইছিস। আমার জমিকে আমি বিক্রি করতে পারতাম না, কিন্তু আমি জমিটা বিক্রি করিনি, আমি তোর কাছে আইছি। আমার একটা ভরসা ছিল যে তোর কাছে গেলি আমি জমিটা বিক্রি করে ঠকবো না, তোর কাছে গেলে আমি ভালো একটা দাম পাবো। কিন্তু তুই যে কাজটা করেছিস, এই কাজটা কি তুই ঠিক করেছিস ভাই? আলামিন একটা কথা করছিস শোন, মানুষের বিপদের সময় এরকম কাজ করবি না ভাই। ভাইরে আমি যে কত বড় বিপদে আছি, আমার ইমার্জেন্সি টাকা লাগবে, আর এই সময় আমার বিপদের সময় তুই আমার সাথে দালালি করতেছিস, এই জায়গায় তুই আমার সাথে প্রতারণা করতেছিস, তার সাথেও প্রতারণা করতেছিস, এই কাজটা কিন্তু মোটেও ঠিক করতেছিস না ভাই। মানুষের বিপদের সময় এরকম কাজ করতে হয় না ভাই, আমারে আল্লাহ কিন্তু সহ্য করবে না। সাধারণত আমাদের গ্রামের সহজ সরল মানুষগুলো এই ভুলটাই করে থাকে, তাই কখনোই এই ভুল করবেন না। জমি ক্রয় করার ইচ্ছা থাকলে অবশ্যই জমির মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।